আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিতে থাকছে চুই ঝালের গরুর মাংস। আজকে আমার গিন্নি চুই ঝাল দিয়ে গরুর মাংস খেবে খাবে বলে তাই চুই ঝাল এবং গরুর মাংস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আসেন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, এক কেজি গরুর মাংস, চুই ঝাল, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টক দই, জিরা বাটা, মাংসের মশলা, গরম মশলা বাটা, গোলমরিচ গুঁড়ো এবং রসুন আর সাদা তেল। এই হচ্ছে আজকের উপকরণ। এটি দিয়ে তৈরি করব আজকে চুই ঝালের গরুর মাংস। আমি কিছুক্ষণ পরেই মাংস রান্নার প্রস্তুতি শুরু করব। আমি মাংসটা মশলার সাথে ভালো করে মিলিয়ে নেব। এক কেজি গরুর মাংস, হাড় হাড় সহ চবড়ি সহ গরুর মাংস নিয়েছি এক কেজি। পেঁয়াজ কুচি দিব আমি দুই কাপ অনুযায়ী, দুই কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা চার চামচের এক দুই তিন চামচ, লবণ স্বাদ অনুযায়ী, এলাচ, দারচিনি, তেজপাতা, দুইটা তেজপাতা দিলাম, আর চার পাঁচ টুকরা এলাচ, দারচিনি, পাঁচ টুকরা দারচিনি, পাঁচ পিস দারচিনি, আর বিরিয়ানি মশলা, সরি মাংসের মশলা তিন চামচ অনুযায়ী দিবেন, দুই তিন চামচ। গরম মশলা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হাফ চামচ, মরিচের গুঁড়া এক দুই তিন চামচ, হলুদ গুঁড়া এক, দুই, তিন, চার চামচ, টক দই হাফ কাপ, সয়াবিন তেল। যেহেতু চুইঝালের গরুর মাংস, এখানে সয়াবিন তেলটা একটু বেশি লাগবে। আপনি এক কেজি মাংসতে প্রায় এক কাপ সয়াবিন তেল দিবেন। আমি এখন মাংসটা মেখে নেব। মাংসটা মেখে নিয়েছি। আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আপনারা চাইলে আধ ঘন্টা ঢেকে রাখতে পারেন, যদি না চান তাহলে সাথে সাথে রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। হ্যাঁ বন্ধুরা, আমি পাকের ঘরে চলে আসলাম। এখন রান্না করার জন্য পাত্রটি আমি চুলায় বসিয়ে দিলাম। পাত্রটি গরম হয়ে গেছে, আমি মাংসটা ঢেলে দিলাম। আমি যেই পাত্রটির মধ্যে মাংস মেখেছিলাম তাই মশলা লেগেছিল, সেই মশলা দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। মাংসটা ঢেলে দিয়েছি। এখন মাংসর মধ্যে থেকে পানি বের হবে। পানি বের হলে আমি আবার পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। আপাতত মাংসটা এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট পাক করব। বন্ধুরা, আমি বিশ মিনিট রান্না করে নিয়েছি মাংসটা, ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন তেল বের হয়ে গেছে মশলা থেকে। আমি এখন পানি দিব। মাংস সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম।
এখন এই পানির মধ্যে আমি প্রায় আধ ঘন্টা মাংসটা রান্না করে নিব। আধ ঘন্টার জন্য আমি মাংসটা ঢেকে দিলাম। বন্ধুরা, আধা ঘন্টা প্রায় আধা ঘন্টা পরে আমি চলে আসলাম। এই আধা ঘন্টার মধ্যে পানিটা আমার শুকিয়ে গেছে মাংসের, তবে মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে চুই ঝাল ছেড়ে দেব। চুই ঝাল দিয়ে দিলাম। আর যে রসুন রেখেছিলাম, এই রসুন ছয় পিস রসুন, ছয় পিস রসুন দিয়ে দিলাম। আর চুই ঝালটা শুকনো ছিল, আমি ভিজিয়ে রেখেছিলাম। এই চুই ঝালের যে পানিটা, এই পানিটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম, যাতে মাংসের স্বাদটা ভালো আসবে। আর সাথে সাত পিস কাঁচামরিচ। এখন আমি মাংসটা পুরো শুকিয়ে ভাজা ভাজা করে নেব। আরও পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আমি পনেরো বিশ মিনিট পরে আবার চলে আসব। হ্যাঁ বন্ধুরা, আমি চলে আসলাম বিশ মিনিট পরে। এখন আমার মাংসটা প্রায় হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। আমি এর মধ্যে একটু চিনি একটু চিনি অ্যাড করব, হাফ চামচের মতো, চার চামচের হাফ চামচের মতো চিনি দিলাম। এখন আমার মাংস হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করব। দেখেন আমার মাংসের কালারটা দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। রসুনগুলো গলে গেছে, মাংসটা সুন্দর সিদ্ধ হয়েছে এবং রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এই হচ্ছে আমার চুইঝালের গরুর মাংস। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাইবেন, আর লাইক শেয়ার কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ।